স্টুডেন্টস, আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের চুরানব্বই পৃষ্ঠার অঙ্কগুলো দেখব। বীজগণিতের অঙ্ক চুরানব্বই পৃষ্ঠার নিজে করি সিক্স পয়েন্ট ফোর। ঠিক আছে, যোগ করি minus five x plus three y এবং এর সঙ্গে যোগ করতে হবে eighteen x minus fifteen y। তাহলে কী আছে, minus five x plus three y এর সঙ্গে যোগ করতে বলেছে eighteen x minus fifteen y। তাহলে minus five x plus three y আছে আর eighteen x minus fifteen y। এখানে এক্সগুলো যোগ করে দেবো আর ওয়াইগুলোর মধ্যে যোগ বিয়োগ হবে। এখানে দেখো মাইনাস ফাইভ এক্স আছে প্লাস থ্রি ওয়াই প্লাস আছে এইটিন এক্স, এইটিন এক্সটা বসে গেল মাইনাস ফিফটিন ওয়াই, ব্র্যাকেটটা তুলে দিলাম প্রথমে। এবার ফাইভ এক্সের সঙ্গে এইট এইটিন এক্স এই দুটোর মধ্যে যোগ বিয়োগ হবে। তো ফাইভ এক্সটা মাইনাস আছে আর এইটিন এক্সটা প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কী হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়। আচ্ছা, এক্স দুটো প্রথমে লিখে নিচ্ছি আর থ্রি ওয়াই সঙ্গে মাইনাস ফিফটিন ওয়াই আছে। এই দুটো দেখো, একটা এইটিন এক্স এর আগে প্লাস আছে, ফাইভ এক্সের আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়, বিয়োগ করতে হবে। এইটিন এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ হয়ে গেলে থাকবে হচ্ছে থার্টিন এক্স। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে তাহলে এটা প্লাস চিহ্ন বসবে বা কোনো চিহ্ন না দিলেও চলবে। এখানটা আছে ফিফটিন ওয়াই থেকে three y, fifteen y আর থ্রি ওয়াই, ফিফটিন ওয়াইটা মাইনাস আছে আর থ্রি ওয়াইটা প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে যদি মাইনাস হয়ে যায় ফিফটিন ওয়াই থেকে থ্রি ওয়াই মাইনাস করব, কত হবে টুয়েলভ ওয়াই। পনেরো থেকে তিন বাদ গেলে টুয়েলভ ওয়াই। আর যেহেতু এখানটা বড় সংখ্যা আছে কত ফিফটিন ওয়াই, থ্রি ওয়াই আর ফিফটিন ওয়াইয়ের মধ্যে বড় সংখ্যা ফিফটিন ওয়াই, সেই কারণে বড় সংখ্যার আগে যা চিহ্ন মাইনাস, তাহলে এখানটায় চিহ্নটা বসলো মাইনাস, মাইনাস টুয়েলভ ওয়াই। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে thirteen x minus twelve y. পরের অঙ্কটা দু নম্বর অঙ্ক, seven a minus eight b plus two c এর সঙ্গে যোগ করতে হবে two a plus three b minus d। তাহলে প্রথমে টু প্লাস চিহ্নটা তো ব্র্যাকেটগুলো তুলে দেবো, ব্র্যাকেট তুলে দিলে seven a seven a minus eight b plus two c এর সঙ্গে যোগ হবে কত two a plus three b minus d। এবার একই জিনিসগুলো সব পাশাপাশি নিয়ে আসবো। প্রথমে ছিল সেভেন এ, তার সঙ্গে আসবে কত টু এ, তারপর মাইনাস এইট বি বসালাম, এইট বির সঙ্গে আর বি আছে হচ্ছে এখানটা থ্রি বি, তাহলে eight b plus three b বসলো। আচ্ছা, এরপর আসছে সি প্লাস টু সি, আর সি কোথাও নেই, লাস্টে আছে কি ডি, মাইনাস ডি।
এবার দেখো এ আর এর এই এর সঙ্গে এর যোগ হবে, সেভেন এ আর টু এ কত হয়, সেভেন আর টুতে nine, nine A minus eight B plus three B, একটা মাইনাস আছে আর একটা প্লাস আছে, প্লাস মাইনাস থাকলে মাইনাস হয়ে যায়, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। তো এইট বি থেকে থ্রি বি যদি বাদ চলে যায় তাহলে থাকবে হচ্ছে ফাইভ বি। এবার যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, মানে এইট বির আগে মাইনাস আছে, সেই কারণে এর সাইনটা হয়ে গেল মাইনাস। পরেরটা আছে plus two C minus D, যেগুলো দুটো আলাদা আলাদা জিনিস, সি আর ডি আলাদা জিনিস, সেই কারণে এক্ষেত্রে কোনো ওদের মধ্যে কোনো যোগ হবে না। তাহলে আমাদের অ্যান্সার হলো nine A minus five B plus two C minus D, এটাই হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা দেখব, নিজে করি six point four, page number হচ্ছে নাইনটি ফোর, সপ্তম শ্রেণীর বই। একটু এর বিয়োগ করি, আছে কত, দুই নম্বরের একের অঙ্কটা four M N plus M plus N, এর থেকে হচ্ছে minus M N minus M plus N. তাহলে প্রথমে আমরা মাইনাস চিহ্নটা দিয়ে নেব। দেখো ফোর এম এন প্লাস আছে কত, প্লাস এম প্লাস এন, এর থেকে বিয়োগ করতে হবে কত, এর থেকে হচ্ছে minus M N minus M plus N, এর থেকে এটাকে বিয়োগ করতে হবে। তাহলে কি প্রথমে এই প্রথম যে রাশিটা আছে সেই রাশিটা বসিয়ে দেবো, four M N plus M plus N minus. এবার মাইনাস যখন আছে ব্র্যাকেটের মধ্যে যা আছে সেগুলো সব সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। প্রথমটা আছে মাইনাস এম এন, তাহলে মাইনাস এম এন এই মাইনাসের সঙ্গে এই মাইনাসের মাইনাস মাইনাসের এটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস এম এন হবে। আবার এই মাইনাসের সঙ্গে পরের যে মাইনাস আছে, এম এর আগে একটা মাইনাস আছে, তাহলে এই মাইনাস মাইনাসে আবার সেটা প্লাস প্লাস এম হয়ে যাবে। আর প্লাস এন আছে, প্লাস এনটা কী হবে, মাইনাস এন হয়ে যাবে। তো ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস চিহ্ন থাকে তখন ব্র্যাকেট তুলে দিলে যা সাইনগুলো থাকবে সব চেঞ্জ হয়ে যাবে। প্রথমটা ছিল মাইনাস এম এন, সেটা প্লাস এম এন হয়ে গেল, মাইনাস এমটা প্লাস এম হয়ে গেল, আর প্লাস এন ছিল সেটা মাইনাস এন। এবার সেম জিনিস থাকলে একটা যদি প্লাস একটা মাইনাস থাকে তখন প্লাস মাইনাসে কাটাকাটি করে দেবো। দেখো এইখানটা আছে ফোর এম এন আর এই একটা M N, four M N R M N দুটোই প্লাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, তা দুটো যদি প্লাস থাকে তাহলে কী হবে, ফোর এম এন এর সঙ্গে এম এন এর যোগ হবে, তার মানে ফাইভ এম এন। আচ্ছা এরপর আছে এম, এখানে একটা প্লাস এম, এইখানে একটা প্লাস এম, তাহলে প্লাস এম প্লাস এম কত হবে, plus two M, two M হয়ে গেল। আর এন একটা আছে এটা প্লাস এন, আর এখানটা আছে হচ্ছে লাস্টে আছে মাইনাস এন, তাহলে প্লাস এন এর সঙ্গে মাইনাস এন কেটে গেল, তাহলে ওখানটা আর কিছু থাকবে না। তাহলে প্রথমটা কি ফোর এম এন এর সঙ্গে এম এন যোগ হলো, ফাইভ এম এন হলো, আর এখানে একটা প্লাস এম আর পরে একটা প্লাস এম আছে, plus M plus M two M, R plus N R minus N কেটে গেল, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বিয়োগফল five M N plus two M.
প্রথমটা হচ্ছে P square plus Q square minus P Q plus P square Q, এটার থেকে মাইনাস করতে হবে two Q square plus three P square minus Q P plus P. তাহলে এখানটা বসিয়ে দেবো এগুলো P square plus Q square minus P Q plus P square Q minus, এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেগুলো সবগুলোর সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখানটায় কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা কী হবে minus two Q square plus three P square আছে সেটা হবে minus three P square, minus Q P যেটা আছে সেটা প্লাস কিউ পি, আর প্লাস পি কিউ স্কোয়ারটা মাইনাস পি কিউ স্কোয়ার হয়ে যাবে। এবার যোগ বিয়োগগুলো করে নেব। এখানটা একটা পি স্কোয়ার আছে আর এইখানটা আছে যে মাইনাস থ্রি পি স্কোয়ার। আচ্ছা, এগুলো পাশাপাশি লিখে নেব। প্রথমটা ছিল পি স্কোয়ার, এখান দিয়ে আসছে হচ্ছে মাইনাস থ্রি পি স্কোয়ার, আচ্ছা প্লাস কিউ স্কোয়ার এইখানটা একটা আছে, আর আছে হচ্ছে কিউ স্কোয়ার হচ্ছে এইখানটা আছে minus two Q square, P Q এখানটা একটা মাইনাস পি কিউ, এখানটা প্লাস পি কিউ, একটা প্লাস একটা মাইনাস থাকলে আমরা সেটাকে কেটে দেবো, পি কিউ পি কিউ কেটে গেল, একটা প্লাস পি কিউ একটা মাইনাস পি কিউ। আর আছে হচ্ছে পি স্কোয়ার কিউ প্লাস বাকি থাকলো পি স্কোয়ার কিউ আর মাইনাস পি কিউ স্কোয়ার। এবার পি স্কোয়ার আর মাইনাস থ্রি পি স্কোয়ার, একটা প্লাস একটা মাইনাস, মাইনাস থাকলে কী হবে সাইনটা মাইনাস হবে, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে, আর থ্রি পি স্কোয়ার থেকে পি স্কোয়ার বাদ গেলে টু পি স্কোয়ার। এবার এখানটায় টু কিউ স্কোয়ার থেকে কিউ স্কোয়ার, একটা প্লাস একটা মাইনাস, প্লাস মাইনাস একটা মাইনাস করতে হবে, টু কিউ স্কোয়ার থেকে একটা কিউ স্কোয়ার বাদ গেলে থাকবে হচ্ছে কিউ স্কোয়ার। আর বাকি দুটো জিনিস আলাদা আলাদা জিনিস আছে, ওর মধ্যে কোনো যোগ বিয়োগ কিছু করা যাবে না, দুটোই বসে যাবে P square Q minus P Q square. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে minus two P square minus Q square plus P square Q minus P Q square. পরের অঙ্কটা দেখবো, কষে দেখি সিক্স পয়েন্ট টু। একের দাগে আছে, প্রথমটা আছে হচ্ছে five x plus three x, তাহলে five x plus three x দুটোই প্লাস আছে, তাহলে কী হবে পাঁচের সঙ্গে তিন যোগ হবে, ফাইভ আর থ্রি হচ্ছে এইট, অর্থাৎ এইট এক্স।
দ্বিতীয়টা আছে নাইন ওয়াই থেকে মাইনাস থ্রি ওয়াই, তাহলে নাইন থেকে থ্রি মাইনাস হয়ে যাবে, তাহলে একটা প্লাস কিছু নেই মানে নাইনের আগে প্লাস আছে আর একটা আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হয়, তাই নাইন থেকে থ্রি বাদ গেলে সিক্স হবে, তাহলে সিক্স ওয়াই। পরেরটা দেখো minus four y plus seven y, একটা প্লাস একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস থাকলে মাইনাস করতে হবে, সেভেন ওয়াই থেকে ফোর ওয়াই বাদ চলে গেলে তাহলে কত থাকবে থ্রি ওয়াই। যেহেতু বড় সংখ্যা হচ্ছে সেভেন, সেভেনের আগে প্লাস আছে তাই জন্য এখানটায় প্লাস চিহ্ন হবে বা কোনো চিহ্ন না দিলেও চলবে। পরেরটা দেখো number four, minus ten x minus two x, দুটোই মাইনাস আছে, যখন দুটো মাইনাস থাকবে কী করতে হবে, দুটোই মাইনাস থাকলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, অর্থাৎ দশ আর দুইয়ে যোগ করলে হচ্ছে বারো হয়, টুয়েলভ এক্স, কিন্তু এর সাইনটা হবে মাইনাস, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস চিহ্নটা আছে সেক্ষেত্রে এটা হবে মাইনাস টুয়েলভ এক্স। পাঁচ নম্বর অঙ্ক three a plus four a minus two a, তাহলে প্রথমে প্লাস দুটো করে নেবো, থ্রি ও এ থ্রি এর আগে কিছু নেই মানে প্লাস আছে, ফোর এর আগেও প্লাস আছে, তাহলে ফোর এ আর থ্রি হচ্ছে seven a, seven a minus হচ্ছে টু এ, তাহলে four a plus seven three, four a plus three হচ্ছে সেভেন এ হলো, সেভেনের থেকে টু এ মাইনাস আছে, সেভেন থেকে টু বাদ গেলে থাকবে হচ্ছে ফাইভ, ফাইভ এ। এবার যেহেতু এটা প্লাস চিহ্ন ছিল তাই জন্য এটা প্লাস চিহ্নই থাকবে, ফাইভ এ হচ্ছে অ্যান্সার। পরের অঙ্কটা ছ নম্বর অঙ্ক, সিক্সের অঙ্ক হচ্ছে minus seven x minus two x plus five x, তাহলে দুটোই মাইনাস আছে, প্রথমটা minus seven x minus two x, দুটোই মাইনাস থাকলে মাইনাস মাইনাসে প্লাস করতে হবে, তাহলে সেভেন আর টু প্লাস করে দিলে সেভেন আর টুতে কত হয় নাইন এক্স। এবার এই বড় সংখ্যার আগে মাইনাস আছে বলে এটা মাইনাস বসলো, তাহলে মাইনাস নাইন এক্স হলো, আর প্লাস কি আছে ফাইভ এক্স। এবার একটা প্লাস আছে ফাইভ এক্স আর মাইনাস নাইন এক্স, একটা প্লাস একটা মাইনাস থাকলে কি করতে হয় মাইনাস করতে হবে, তো নাইন থেকে ফাইভ যদি মাইনাস করে দেওয়া হয় থাকবে কত ফোর এক্স। এবার এই দুটো সংখ্যার মধ্যে বড় সংখ্যা হচ্ছে নাইন এক্স, নাইন এক্সের আগে মাইনাস ছিল বলে এটার সাইনটা হচ্ছে মাইনাস, তো অ্যান্সার হচ্ছে মাইনাস ফোর এক্স। পরের অঙ্কটা সেভেনের অঙ্ক, সেভেনের অঙ্ক আছে six p minus two p plus three p. তাহলে প্রথমে এখানটায় দুটো যোগ করে নিতে পারি আমরা, সিক্স পি আর থ্রি পিটা যোগ করে নিয়ে তারপর টু টু পিটা মাইনাস করে দিতে পারি। আবার এই দুটোও করে নিতে পারি। প্রথমে এটার থেকে সিক্স পি থেকে টু পি মাইনাস করে দিলাম, তারপরে প্লাস থ্রি পি যোগ করলাম। তাহলে সিক্স পি আর টু পি যদি মাইনাস করে দিই, দেখো একটা প্লাস আছে একটা মাইনাস আছে, সিক্স পির আগে কিছু নেই মানে প্লাস, আর টু পির আগে মাইনাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেলে সিক্স পি থেকে টু পি বাদ চলে গেল, সিক্স থেকে টু বাদ গেলে তাকে কত ফোর, তাহলে ফোর পি। এবার যেহেতু বড় সংখ্যা সিক্স পি এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটা প্লাস চিহ্ন বসলো, প্লাস ফোর পি, প্লাস কত আছে থ্রি পি, তাহলে ফোর পি আর থ্রি পি দুটোই যদি দুটোই প্লাস আছে, ফোর পির সঙ্গে থ্রি পি যোগ করলে সেভেন পি, সেভেন পি হচ্ছে আমাদের অ্যান্সার। পরের আট নম্বর অঙ্ক, এইট নম্বর অঙ্ক হচ্ছে four x square plus three, এই four x square minus two x square minus three x square plus x square. তাহলে এখানটায় প্লাস আছে কোনটা, প্লাস দুটো আছে, দেখো ফোর এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার, তো এই দুটো আছে প্লাস, তাহলে ফোর এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার যদি যোগ হয় তাহলে কত হবে ফাইভ এক্স স্কোয়ার। আর এখানটায় কি আছে minus two x square minus three x square, এখানটায় দুটো মাইনাস আছে, minus two x square minus three x square, তো দুটো মাইনাস আছে, এই মাইনাস দুটো মাইনাস টু এক্স স্কোয়ারের সঙ্গে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, এই দুটো কি যোগ হয়ে যাবে। তাহলে প্রথমে লিখলাম five x square minus two x square three x square যোগ করলে কত হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে তিন আর দুয়ে ফাইভ এক্স স্কোয়ার, যেহেতু বড় সংখ্যা থ্রি এক্স থ্রির আগে মাইনাস আছে সেই কারণে মাইনাস চিহ্ন বসলো। তাহলে পরে কি আসলো five x square minus five x square, দুটোই সেম জিনিস, একটা প্লাস একটা মাইনাস আছে, তাহলে অ্যান্সার হচ্ছে এখানটায় জিরো, এখানটায় অ্যান্সারটা জিরো। পরের অঙ্কটা দেখবো, নাম্বার নাইন, নাইনের অঙ্কটা আছে five square b minus two square b minus three a square b plus eight square b. এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে যেগুলো প্লাস আছে একসঙ্গে আগে প্লাস করে নেবে, বাকি মাইনাসগুলো আলাদা রাখবে। তাহলে প্রথমে কি আছে ফাইভ স্কোয়ার, এটার কিছু আগে কিছু নেই মানে প্লাস আছে, আর এইট স্কোয়ার বি এই দুটো প্লাস আছে, তাহলে কি লিখবো five square five square b plus eight square b, বাকি দুটো মাইনাস আছে টু স্কোয়ার বি আর একটা হচ্ছে মাইনাস থ্রি স্কোয়ার বি, এই দুটো মাইনাস আছে। তাহলে প্রথম প্লাস দুটো আগে প্লাস করে নেব, ফাইভ আর এইট, ফাইভ আর এইট প্লাস করলে কত, ফাইভ আর এইট হচ্ছে থার্টিন, থার্টিন স্কোয়ার বি। এবার মাইনাস, এটাও মাইনাস আছে এটাও মাইনাস আছে, টু মাইনাস মাইনাস টু আর minus three, minus two minus three কী হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, যোগ করতে হবে, তিন আর দুয়ে যোগ করলে ফাইভ হলো, তাহলে ফাইভ স্কোয়ার বি।
আর যেহেতু বড় সংখ্যা এই দুটোর মধ্যে বড় সংখ্যা থ্রি, থ্রির আগে মাইনাস, সেই জন্য মাইনাস বসলো। আচ্ছা, এবার একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তাহলে কী হবে? প্লাসে মাইনাসে মাইনাস করতে হবে। থার্টিন থেকে ফাইভ মাইনাস হয়ে যাবে, তেরো স্কোয়ার বি থেকে ফাইভ স্কোয়ার বি যদি মাইনাস হয়ে যায় থাকবে কত? Eight, eight square B. তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এইট স্কোয়ার বি। পরের অঙ্কটা দশ নম্বর অঙ্ক, পেজ নাম্বার নাইনটি ফোর, কষে দেখি সিক্স পয়েন্ট টু একের দশ দাগের অঙ্ক। কি আছে? Three x square minus six x square minus two x square minus x square plus six x square. তো এখানটায় প্লাস কোন দুটো আছে? প্লাস একটা আছে যে থ্রি এক্স স্কোয়ার, একটা আছে সিক্স এক্স স্কোয়ার। তাহলে প্লাস দুটো প্রথমে নিয়ে আসলাম, three x square plus six x square. আর মাইনাস কি আছে? মাইনাস পরের মাইনাসগুলো লিখলাম, minus six x square minus two x square minus x square. Three x square আর প্লাস সিক্স এক্স স্কোয়ার প্রথমে নিয়ে আসছি, তারপরে minus six x square minus two x square minus x square. এবার দেখো এখানটা একটা প্লাস সিক্স এক্স স্কোয়ার আছে, এই একটা মাইনাস সিক্স এক্স স্কোয়ার আছে। তো এক একই সেম জিনিস যখন একটা প্লাস মাইনাস থাকবে এটা কি করবো আমরা? কেটে দেবো। Plus six x square minus six x square দুটো কেটে গেল, বাকি থাকলো কি এখানটায় থ্রি এক্স স্কোয়ার। আচ্ছা, এবার বাকি থাকলো কি এখানটায় টু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার। তো এই দুটোই মাইনাস আছে, এই দুটো মাইনাস আছে, মাইনাস থাকলে কি মাইনাস মাইনাসে প্লাস করতে হবে, তাহলে টু আর টু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ারে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার। এবার চিহ্নটা কি বসবে? যেহেতু বড় সংখ্যা এই এই দুটোর মধ্যে বড় সংখ্যা কত? টু, মাইনাস আছে, তার জন্য মাইনাস চিহ্ন বসলো। এবার তাহলে অঙ্কটা কি আসছে? থ্রি এক্স স্কোয়ারের সঙ্গে minus three x square, three x square minus three x square, একটা প্লাস একটা মাইনাস, প্লাস মাইনাসে কী হবে? জিরো হয়ে যাবে। এখানে থ্রি এক্স স্কোয়ারের সঙ্গে এটা এটা কেটে গেল, কেটে গিয়ে অ্যান্সার হয়ে গেল জিরো। তার আমাদের কষে দেখি সিক্স পয়েন্ট টু একের এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলো হয়ে গেল। আশা করি তোমাদের অঙ্কগুলো ভালো লাগছে। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলো তোমরা সহজেই নোটিফিকেশান পেয়ে যেতে পারো। Thank you.